বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ২৩, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন সবার সাথে স্পৃহাদের বসার ঘরের সোফায় বসে আছে। জয় বাদে কেউ কিছুই বুঝতে পারছে না জীবন হঠাৎ করে কেন বলছে সে স্পৃহাকে বিয়ে করবে। তানিয়া পলাশ জীবনের সাথে কথা বলছেন। মারিয়া তুহা স্পৃহার রুমে। জীবন এখানে এসেছে এটা স্পৃহা বিশ্বাসই করতে পারছে না। জীবনকে বিয়ে করার কথা স্পৃহা কোনোদিন কল্পনাও করেনি। তার সাথে কি হচ্ছে এসব তাই স্পৃহা ভেবে পাচ্ছে না। মারিয়া বলল, ছেলেটা তোকে বিয়ে করতে চায়, তোর জন্য এখানে এসেছে। আর খালামণি আঙ্কেল হাজার প্রশ্ন জুড়ে দিয়েছে, এত ভালো একটা ছেলেকে হাতছাড়া করতে চাইছে। এই মহিলাগুলো কি চায় আমি কিছুই বুঝি না বাবা। তোহা মুখ কালো করে বলল, তোমার খালামণির তো মাথা খারাপ, কিন্তু আমার খালামণিরও মাথা খারাপ কবে হলো? খালামণির মাকে বুঝতে পারছে না জীবন ভাইয়ের মতো ছেলে হয় নাকি? ওই বদমাইশটার সাথে বিয়ে দিতে রাজি হয়ে গেছিল, কিন্তু হীরের টুকরো ছেলেটার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না। মারিয়া আর তোহা কথা বলছে। স্পৃহা চুপ করে জানালার পাশে দাঁড়িয়ে আছে। সে ভাবছে জীবন কেন তাকে বিয়ে করবে, ওনার তো গার্লফ্রেন্ড আছে, তাহলে উনি কেন আমাকে বিয়ে করতে চান? আমাকে ভালোবাসেন না, তবুও কেন বিয়ে করবেন? ওই মেয়ের সাথে তাহলে ওনার এমন কোনো সম্পর্ক ছিল না? ওদের দুজনকে একসাথে দেখে আমি কি ভুল কিছু ভেবে নিয়েছি? স্পৃহা যাকে ভালোবাসে সে তাকে বিয়ে করতে চায়, তার বাবা মার কাছে তাকে চাইতে এসেছে। এখন সে তাদের বাড়িতে বসে আছে। স্পৃহা কি এখন খুশি হবে? তার কি খুশি হওয়া দরকার? পলাশ বললেন, দেখো বাবা, তুমি জয়ের বন্ধু, সেই হিসেবে আমরা তোমাকে চিনি, কিন্তু বিয়ে শাদীর ব্যাপার তো এতটা জানা যথেষ্ট না। তুমি যদি তোমার বাবা মাকে নিয়ে আসতে তাহলে আমরা বড়রা কথা বলতাম। জীবন পিছনে হেলান দিয়ে বসেছিল। সে সোজা হয়ে বলল, আঙ্কেল, আমার বাবা মা বেঁচে নেই। আমি এখন ইন্টার দিয়েছি, তখন ওনারা কার অ্যাক্সিডেন্টে মারা যান। দুঃখিত বাবা, আমি জানতাম না। সমস্যা নেই, আমার বড় আব্বু বড় আম্মু আছে, ওনাদের কাছে বেশি সময় থাকি। বাবা মা বেঁচে থাকতে আমরা সবাই এক বাসাতেই থাকতাম, কিন্তু ওনারা চলে যাওয়ার পর আমি অন্য ফ্ল্যাটে থাকি। বাবার বিজনেস এতদিন বড় আব্বু সামলাতেন, এখন আমি দেখছি। তানিয়া বললেন, তাহলে বাবা তুমি ওনাদের আসতে বলো, আমরা ওনাদের সাথে কথা বলি। সরি আন্টি, বড় আব্বু আমার লাইফে ইন্টারফেয়ার করেন না। আমার লাইফের সব সিদ্ধান্ত আমি নিজেই নেই। বড় আম্মু আমার সব সিদ্ধান্তই আমার সাথে থাকেন, ওনার দিক থেকে কোনো সমস্যা নেই। তানিয়ার পলাশ আর কি বলবেন তা বুঝতে পারছেন না। মেহেরুন তানিয়াকে সাইডে ডেকে নিয়ে গেলেন। গলার স্বর খাদে নামিয়ে বললেন, কি করছিস তুই তানিয়া? ছেলেটা নিজে থেকে স্পৃহাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। আমরা জানি ও কেমন ছেলে, জয়ের সাথে এত বছর ধরে মিশছে। জয় নিশ্চয়ই খারাপ কোনো ছেলের সাথে স্পৃহার বিয়ে হতে দিবে না।
কিন্তু আপা, ছেলেটার বাবা মা ভাই বোন কেউ নেই, জ্যাঠা জেঠি আছে কিন্তু তাদের সাথেও থাকে না। এমন একটা ছেলের সাথে কিভাবে মেয়ের বিয়ে দেই বলো তো? এই কথা তুই বলছিস? সোমের সাথে মারিয়ার বিয়ে দেওয়ার জন্য আমি যখন রাজি ছিলাম না তখন তো আমাকে অনেক বুঝিয়েছিস, এখন নিজের মেয়ের বিয়ে বেলায় নাক খোঁচাচ্ছিস। স্পৃহা আমার মেয়ের মতন, ওর উপর আমার অধিকার আছে। আমি এই ছেলের সাথে স্পৃহা বিয়ে দেবো। কিন্তু আপা, কোনো কিন্তু না। তুই কেন বুঝতে পারছিস না সমাজের মানুষ এই ছেলেকে নিয়ে স্পৃহার নামে কথা তুলছে? এর সাথে স্পৃহার বিয়ে হলে সবার মুখ বন্ধ হয়ে যাবে, তখন কেউ আর কিছু বলতে পারবে না। আর স্পৃহাও জীবনের সাথে ঢাকা গিয়ে ওখানে থেকে বাকি পড়াশোনা কমপ্লিট করতে পারবে। ছেলেটা দেখতে ভালো, নিজের বিজনেস আছে, স্পৃহা ওর সাথেই ভালো থাকবে। কিন্তু নাফিস তো ওর বাবা মাকে নিয়ে আসবে বলেছে। আসলে না করে দিবি। তোরা তো আর আগে থেকে কথা দিয়ে রাখিসনি। এমনিতে ওই ছেলেটাকে আমার পছন্দ না। মারিয়া, জয়, তোহা কেউই ওকে দেখতে পারে না। ওর ফুপু কি বলবে বলো তো? দূর ছাতার ফুপু, আপন ফুপি নাকি? আর তার ছেলে ভালো হলে আমরা না করতাম নাকি? এখন তুই মানুষের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তা তোর নিজের মেয়ের জীবন নষ্ট করবি নাকি? তানিয়া পলাশ রাজি হয়ে গেলেন। জীবনের কথায় আজ রাতেই কাজী এনে বাসায় বিয়ে পড়ানো হলো। এই কয়েক ঘন্টার মধ্যে স্পৃহার সাথে কি হয়ে গেল স্পৃহা তার কিছুই বুঝতে পারছে না। সত্যি কি জীবনের সাথে তার বিয়ে হয়ে গেছে? এখন থেকে কি সত্যি ওরা স্বামী স্ত্রী? স্পৃহা কখনো ভাবেনি সে জীবনকে স্বামী হিসেবে পাবে। এটা তার কল্পনার বাইরে ছিল। জীবন বলেছে রাতেই সে স্পৃহাকে নিয়ে ঢাকায় ফিরে যাবে। তোহা স্পৃহার ব্যাগ গুছিয়ে দিচ্ছে। মারিয়া স্পৃহা হাত ধরে বলল, দেখলি তোর ভাগ্যে শেষমেশ জীবনই লেখা ছিল। সত্যি আল্লাহ কার জন্য কাছে কাছে ঠিক করে রেখেছেন তা আমরা কেউ জানি না। এই তো সেদিন তুই জীবনকে ভালো করে চিনতিও না, অথচ আজ তুই ওর বিয়ে করা বউ। স্পৃহা মারিয়ার কথা শুনছে আর একটু আগের ঘটনা মনে করছে। জীবন আরও পাশাপাশি বসেছিল। তাদের সামনে কাজী সাহেব বসেছিলেন। জীবন তাকে বিয়ে করতে যাচ্ছে, অথচ তার সাথে একবার কথা বলার প্রয়োজন মনে করলো না। স্পৃহাকে একবার জিজ্ঞেস করতে পারতো সে এই বিয়েতে রাজি কিনা। জীবন তার পাশে বসে থেকেও একবার তার দিকে তাকায়নি। বিয়ে পড়ানোর পরে জয়ের সাথে কোথাও বেরিয়ে গেল। যাবার সময় বলে গেল ফিরে এসে রাতে সবার সাথে খাওয়া দাওয়া শেষ করে ঢাকায় ফিরে যাবে। স্পৃহা এখন তার বউ, তাই স্পৃহাকেও সাথে নিয়ে যাবে। মারিয়া স্পৃহাকে হালকা ধাক্কা দিয়ে বলল, কি ভাবছিস এত? স্পৃহা মারিয়ার দিকে চেয়ে বলল, আপু উনি কেন আমাকে বিয়ে করলেন? কেন বিয়ে করলেন মানে? মানুষে বিয়ে কেন করে? উনি তো আমাকে ভালোবাসেন না। ভালোবাসলে নিশ্চয়ই আমাকে জানাতেন, এখানে এসে আমার সাথে কথা বলতেন। উনি তো কিছু করলেন না। বাবা মার সাথে কথা বললেন ঠিকই, কিন্তু আমার মতামত তো নিলেন না। স্পৃহা, কোন লেভেলের গাদি তুই? ছেলেটা তোকে না ভালোবাসলে তোর বিয়ের খবর শুনে ঢাকা থেকে আমাদের সাথে ছুটে আসতো? তোর বাবা মাকে বলে কয়ে রাজি করাতো, নাকি তোকে বিয়ে করতো? ভালোবাসেই বলেই তো ও তোর কাছে ছুটে এসেছে। জঙ্গলে পুরো একটা রাত তো একসাথে ছিলি, তবুও তুই কিছু বুঝতে পারলি না গাধি একটা।
মারিয়া যা কিছুই বলুক স্পেয়ার মন কেনই যেন মানতে চাইছে না জীবন তাকে ভালোবাসে বলে বিয়ে করেছে। মারিয়া বলল, উল্টাপাল্টা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেল, ওর সাথে ঢাকা যা, দুজন কিছুদিন একসাথে থাক, নিজেদেরকে সময় দে, একে অন্যের ব্যাপারে সব কিছু জান, তখন না হয় বলিস জীবন তোকে ভালোবাসে নাকি বাসে না। আগে থেকে কিছু ভেবে নেওয়া ঠিক হবে না। আর আমি তো জানি তুই সবাইকে নিজের মায়ায় ফেলে দিতে পারিস। জীবন তোকে ভালো না বাসলেও ও তোর মায়ায় পড়ে গেছে। একসাথে থাকতে থাকতে মায়া থেকে মহব্বত তৈরি হতে বেশি সময় লাগবে না আমার বোন। সব চিন্তা বাদ দিয়ে জীবনের সাথে গুছিয়ে সংসার কর, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। স্পেয়ার বিয়ে এরকমভাবে হবে তা কেউ ভাবেনি। গায়ে হলুদ হলো না, বিয়েতে কোনো অনুষ্ঠানও হলো না, কোনো আত্মীয় স্বজনদের বলা হয়নি। এক প্রকার লুকিয়ে শুকিয়ে স্পেয়ার বিয়ে দেওয়া হলো। মেয়ের বিয়ে নিয়ে মেহরুনের কতই না আশা ছিল, বড় মেয়ের বিয়ে খুব ধুমধাম করে দেবেন, কিন্তু নিয়তি আগে থেকে যা ঠিক করে রেখেছে তার বাইরে কোনো কিছু হওয়া সম্ভব না। তানিয়া আর মেহরুন নতুন জামাইয়ের জন্য রান্না করছে। বিয়েটা যেভাবে হোক জীবন এখন এবারে জামাই। তানিয়া ব্যস্ত হাতে রান্না সামলাচ্ছেন। মেহরুন বললেন, আমরাও না হয় আজ ওদের সাথে ফিরে যাই। মেহরুন করুণ মুখ করে বললেন, স্পেয়ার চলে গেলে তো বাড়িটা এমনিতেই ফাঁকা হয়ে যাবে, এখন তুমিও যদি চলে যাও তাহলে আমি কিভাবে থাকবো? হয়তো ওদের সাথে যাবে, তাই বলছিলাম। আচ্ছা থাক, যাব না, আমি আর মারিয়া কটা দিন থেকে তারপরেই না হয়ে যাব। আপা, আমার মেয়েটার নতুন জীবনে মানিয়ে নিতে পারবে তো? ওর নিজের সংসার গুছিয়ে নিতে পারবে? খুব পারবে। আর স্পেয়ার না পারলে জীবন ওকে সব কিছু মানিয়ে নিতে সাহায্য করবে। জীবন ছেলেটা আমাদের স্পেয়ার অযত্ন হতে দিবে না। দেখলি না ওই দিন কিভাবে স্পেয়ারকে বাঁচিয়ে নিয়ে আসলো? জয়ের সাথে জীবন ফিরে এসেছে। রাতে সবাই একসাথে বসে খেয়েছে। খাওয়ার সময় মারিয়া জোর করে স্পেয়ারকে জীবনের পাশে বসিয়ে দিয়েছে। বিদায়ের সময় সবাই অনেক কান্নাকাটি করেছে। তানিয়ার দুটা মেয়ে থেকে আজ একজন নিজের ঘর ছেড়ে পরের বাড়ি চলে যাচ্ছে। এটা তানিয়া মেনে নিতে পারছেন না। তিনি স্পেয়াকে জড়িয়ে ধরে কাঁদতে আছেন। তোহা বোনকে ধরে কাঁদল। বাবা মা তোমাকে ছেড়ে স্পেয়া আসতে ইচ্ছে করছিল না। পলাশ জীবনের কাছে এসে বললেন, আমার মেয়েটা একটু গম্ভীর, সহজ সরল, একটু বোকাও। ওখানে গিয়ে স্পেয়া মানিয়ে নিতে পারবে না। আমি জানি স্পেয়া ওর সমস্যার কথা তোমার সাথে কেন কারোর সাথেই বলবে না। তুমি ওর খেয়াল রেখো বাবা, আমার মেয়েকে কষ্ট পেতে দিও না। এভাবে হঠাৎ করে তোমাদের বিয়েটা হয়েছে, জানি না তোমার পরিবার কীভাবে নেবে। যা কিছু হয়ে যাক তুমি স্পেয়ার পাশে থেকো, ওকে কখনো ভুল বুঝো না, এটা তোমার কাছে আমার অনুরোধ। জীবন ওনার হাত ধরে বললেন, আপনি স্পেয়াকে নিয়ে একটু টেনশন করবেন না আঙ্কেল, আমি স্পেয়ার সব ধরনের খেয়াল রাখবো, কোনো কিছুর কমতি হতে দেবো না, ওকে এতটুকু কষ্ট পেতেও দেবো না। আর আঙ্কেল, আমার পরিবারের কেউ স্পেয়াকে একটু অসম্মান করবে না, সবাই ওর অনেক খেয়াল রাখবে। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি স্পেয়ার অযত্ন করবো না, ওকে সুখে রাখার যথাসম্ভব চেষ্টা করব। জীবনের কথায় উনি একটু স্বস্তি পেলেন। তা নিয়ে এখনও মেয়েকে ছাড়ছেন না দেখে জয় বলল, আন্টি এবার স্প্রেকে যেতে দাও তো, ছাড়ো আমার বন্ধুর বউকে। আরে বাবা, এত কান্নাকাটির কি আছে? স্প্রে কি আমাদের থেকে দূরে থাকবে? তোমার কান্না দেখে তো ইচ্ছে হচ্ছে জীবনকে ঘর জামাই রেখে যাই। জয় খালামণিকে স্প্রে থেকে ছাড়িয়ে নিয়ে বলল, তোহা তোর মাকে সামলাতো, আমরা আমাদের বউ নিয়ে বের হয়ে এবার। অনেক রাত হয়ে যাচ্ছে, পরে আবার রাস্তায় ডাকাত ধরে বসবে। কেঁদে কেঁদে স্প্রের চোখ নাক মুখ লাল হয়ে গেছে। কাঁদতে কাঁদতে স্প্রের হেসকে উঠছে। সবাইকে ছেড়ে যেতে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। জীবন আর চোখে দু তিন বার স্প্রেকে দেখলো। জীবন সবার থেকে বিদায় নিয়ে নিল। আঙ্কেল আন্টি আসি। তোহার দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলল, আসছি তোহা, আমি কিন্তু কিছুদিনের ভিতরেই তোমাকে নিতে আসবো। জীবন স্প্রে হাত ধরে ঘর থেকে বেরিয়ে এলো। চলবে। গল্পটি ভালো লাগলে।